প্রিয় দর্শক, 2 দিন যাবৎ না, আজকে থেকে ঝড় শুরু হয়ে গেছে ঘূর্ণিঝড় রোমানের কারণে।
আজকে সকাল থেকে শুরু হয়েছে।
সকাল থেকে না? তো যাই হোক, 2-3 দিন থাকবে এরকম আবহাওয়া, বৈরী আবহাওয়া। আসলে মেশিনে কয় লিটার তেল উঠেছিলেন?
10 লিটার।
আচ্ছা, 10 লিটার তেল ওঠার কারণে মেশিনটা সকাল থেকে কি চলছিল?
চলছিল।
মানে কতক্ষণ চলছিল?
এই 1 থেকে 1.5 ঘন্টা।
ও, 1 থেকে 1 ঘন্টা। কতটুকু তেল শেষ হয়ে গেছে 10 লিটারের ভিতরে?
Half litre.
Only half litre. আর তাহলে আমরা মেশিনে পাচ্ছি 9 লিটার তেল, তাই না?
9.5 লিটার।
9.5 লিটার তেল আছে। আমরা এই তেল কি জন্য নামাচ্ছি? কি ভয়ের কারণে? মেশিনে তেল থাকলে তো ভালো থাকে।
চুরি হবে।
চুরি হওয়ার ভয়, এ কারণে আসলে তেল নামানো হচ্ছে, তাই না? তেল কি ফুল তেল নামবে ট্যাঙ্কি থেকে?
হ্যাঁ, সব কটা তেল নামবে।
সম্ভব?
সম্ভব।
মনে হচ্ছে না।
সম্ভব।
এই যে তেল, তাই তো আপনার বাস্তব প্রমাণ দেখতেছি, এই যে তেল নামতেছে আস্তে আস্তে। এই যে, যাই হোক, কয়দিন এরকম আবহাওয়া থাকবে?
2 দিন, আজ আর কাল।
আজ আর কাল। এ ধানগুলো যে অবস্থা এখন, কি বুদ্ধি, কোনো পরামর্শ আছে আপনার কাছে?
হলার খুলে দেওয়া লাগবে, ওই তো হলার খুলে রাখছি, টিন দিয়ে রাখছি। এখন হলার খুলে দিয়ে তারপরে এখন ধানগুলা কুবান লাগবে, তারপরে রোদ দিয়ে শুকান লাগবে, শুকিয়ে তারপরে বিক্রি করা লাগবে।
হে আম পড়ে হে দোমার।
তার মানে ভাই খুব একটা কষ্টের মধ্যে আছি।
হ্যাঁ।
এই আবহাওয়ার কারণ না, তাই না?
হ্যাঁ।
তার মানে আপনারা অনেক কষ্টের ভিতরে আছেন।
হ্যাঁ।
যাই হোক, ধন্যবাদ এই অটো ড্রাইভার ভাইকে, আমাকে একটা সুন্দর একটা তথ্য দিলেন। Thank you. আল্লাহ হাফেজ ভাই, ঠিক আছে?
আচ্ছা।
আল্লাহ হাফেজ, গুড বাই, টাটা। থাকো, তেল নামাও।